বিশ্বাস্য একজন কর্মচারী ছিল এই লোকটা। আপনারা একে দেখতে পারছেন, এ কিন্তু বর্তমানে একজন আসামির কাঠগড়ায় দাঁড়াইছে, কারণ এরা কিন্তু হাত পাও মানে এখানে ওইভাবেই রাখছে পানিশমেন্ট দেওয়ার জন্য। তো আপনারা দেখে ওর অবস্থা বুঝতেই পারতেছেন। তো এই একজন হচ্ছে আপনার একটা পোলট্রি মুরগির এক ডিলারের এখানে ড্রাইভারি চাকরি করছে, মানে মাসিক হিসাবে। তো এই ক্ষেত্রে অনেকদিন চাকরি করা অবস্থায় তো ওই ডিলারে একে কিন্তু অনেকটা বিশ্বাস করেছিল, আর বিশ্বাস করার পরেই কিন্তু এর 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 হাত দিয়ে অনেক টাকা লেনদেন করছে এই ডিলারে। যেমন দেখা গেছে এক জায়গায় মাল কেনার জন্য কয়েক লক্ষ টাকা দিছে, নিয়ে গেছে, আবার নিয়ে আইছে, নিয়ে মালিকের কাছে দিছে, এইভাবেই কিন্তু লেনদেন করে। কিন্তু এক সময় কি করে, হ্যাঁ এই সুযোগ ব্যবহার করে মানে ও যে জবানবন্দি দিয়েছে ওই অনুযায়ী ভিত্তি করে ও নিজের মুখে বলছে যে দুই লক্ষ বিশ হাজার টাকা, কিন্তু এই ক্ষেত্রে মালিক পক্ষ বলছে যে ডিলারের কথা বললাম, সে সে বলে তিন লক্ষ বিশ হাজার টাকা। আবার এই সকল কথা বিবেচনা করে জনগণের মানুষের মুখে মুখে শুনি চার লক্ষ বিশ হাজার টাকা। তো এই হচ্ছে টাকার ঘটনা। তো এই টাকা নিয়ে মানে একদিন পালায়ে যা, তো এই পালায়ে যাওয়ার পরে কিন্তু এই ডিলারে তাকে আর কোনোভাবে খুঁজা পায় না। তো সে যখন চাকরি করতেছে সেই অবস্থায় তার মুখে দাড়ি ছিল, মাশাআল্লাহ ভালোই দাড়ি দুড়ি থাকার পরে কিন্তু সে এখানে চাকরি করতেছে খুব ভালোভাবেই। কিন্তু যখন টাকা নিয়ে গেল গা, সে কিন্তু ওই দাড়ি দুড়ি কাইটা মানে তার যে মানে চেহারার যে একটা বেশ সেটা কিন্তু সে চেঞ্জ করে ফেলে। তো চেঞ্জ করার পরে সে আর কে যে জায়গার থেকে গেছে টাকাটা নিয়ে সে জায়গার আশেপাশে আসে না, আর তারপরে তাকে কোনো খুঁজেও পাওয়া যায় না। কিন্তু ভাগ্যের কি পরিণাম দেখেন, তো সে একদিন এই জায়গারই আশেপাশে অন্য আরেকটি জায়গায় আইছে। তো যার টাকা নিয়ে গেছে সে তো টাকাওয়ালা মানুষ, বিভিন্ন জায়গায় নিউজ লাগায় রাখছে যে এই লোকটারে যদি আপনারা দেখেন অবশ্যই আপনারা আমাকে একটু জানাবেন। তো আল্লাহর কাম বালা, এই লোকটা ওই জায়গায় আসে, তারপরে কিন্তু এই ডিলারে কিছু লোক এরে বইলা রাখছে যে ওরে যদি ধয়রা দেন আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। তো তারপরে কিন্তু এই লোকটারে দেখা, তো তারা কিন্তু দেখতে দেরি, ধরতে আর দেরি হয় নাই, কারণ তারা এরা এর আগেও দেখছে, এই জন্য দাড়ি কাটার পরেও তাকে চিনতে পারছে। তো ধইরা নিয়ে এসে পঞ্চাশ হাজার টাকা পাইবো এই জন্য নিয়ে পরে ডিলারের হাতে দেয়। তারপরে ডিলার তাকে মনে করেন ইচ্ছা মতো পানিশমেন্ট দেয়। পানিশমেন্ট দেওয়ার পরে তারপরে সে স্বীকার করে যে টাকা পয়সা আমি নিছি সত্য, কিন্তু টাকা পয়সা আমার কাছে নাই, টাকা পয়সা আমি ভেঙে খেয়ে ফেলছি। তো আবার এই সূত্রে জানা গেছে যে সে মানুষে মানে কিছু কিছু লোক বলতেছে যে টাকা এতগুলা টাকা দুই মাস, হ্যাঁ দুই মাসের মতো হয়, এর ভিতরে এই চার লক্ষ বিশ হাজার টাকা খাওয়ার মতো কোনো মানুষ এখনো নাই, আর খাইতে পারবো না। কিন্তু আসলে তো এটা হাসা না, বাস্তব কথা হচ্ছে চার লক্ষ বিশ হাজার টাকা খরচ করলে একদিনও আমার কাছে লাগবে না। এটা যতটুকু আমি বুঝি, খরচ যদি করেন আপনি একদিনও সময় লাগে না। এটা হচ্ছে বর্তমান যুগের আর কি হিসাব, কারণ লক্ষ লক্ষ টাকা ভাঙতে সময় লাগে না, কিন্তু ইনকাম করতে মানে যুগের পর যুগ যায়। তো এখন কিছু লোক বলতেছে টাকাটা ব্যাংকে আছে, আবার ও বলতেছে ব্যাংকে নাই, টাকাটা ভাঙ্গা খরচ হয়ে গেছে গা, এখন আমি কোথায় থেকে দিব। তো তাকে যখন উল্টাপাল্টা পানিশমেন্ট দিল ডিলারে আইসা, তখনকার সে শুধু এইটুকু বলছে, আমার কাছে কোনো টাকা নাই, আমার ছাইরা দেন, আমার পক্ষে টাকা দেওয়া সম্ভব না, আপনি কি করবেন করেন, কিন্তু আমার এইভাবে আর পানিশমেন্ট দিয়েন না, আমি আর কুলাইতে পারতেছি না। তো সে তো আর এতগুলো টাকা ঝাল তো আর সামলাইতে পারে নাই, পানিশমেন্ট দিছে তো ইচ্ছা মতন। তারপরে মনে করেন যে উনি বাবা মা যা ডাকার ডাকছে, ডাকার পরে তারপরে এটার সমাধান কি হয়েছে এখন পর্যন্ত আমরা জানি না। তো আপনারা এর পরবর্তীতে টাকা সে ফেরত দিবে কিনা, তারপরে এই টাকা আছে কিনা এখনো, আর তার ব্যাপার এই ব্যাপারে মানে তাকে কি করবে এই ব্যাপারে এখনো কিছু আমরা জানি নাই। তবে এর পরবর্তীতে আমরা জানলে অবশ্যই আপনাদেরকে জানাবো। অবশ্যই এই বিষয়টি যদি জানতে চান অবশ্যই আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন। পরবর্তীতে এর ব্যাপারে যে আপডেটটা আমরা পাইবো অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। তো এখন এই অবস্থায় আছে যে মুরগির ডিলারের কাছ থেকে টাকাটা নিয়ে গেছিল, সেই মুরগির যে একটা ইয়া ফার্ম আছে পোলট্রির, সেখানেই তাকে এখন পর্যন্ত আটক করে রেখেছে। তো তার ব্যাপারে কিছু জানা যায় কিনা, তার কাছে কোনো খবর পাওয়া যায় কিনা এই টাকার ব্যাপারে, অথবা উদ্ধার করা যায় কিনা, এই চেষ্টায় কিন্তু ডিলারে রয়েছে। তো এই ব্যাপারে পরবর্তীতে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপডেট পাইতে চান অবশ্যই ফলো।